হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে একটি নিউ টপিক আলোচনা করব, যেটা হচ্ছে Contribution of Sir Philip Sidney to Elizabethan Prose. দেখো, এলিজাবেথান প্রোসে স্যার ফিলিপ সিডনির কন্ট্রিবিউশনটা কিন্তু আমরা বৃহৎ ক্ষেত্রে দেখতে পাই এবং তার যে লেখাগুলো রয়েছে সেগুলো কিন্তু এলিজাবেথান প্রোসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে? Sir Philip Sidney was one of the most important writers of the Elizabethan period. ঠিক আছে, এটুকু বুঝলে। He was a poet, courtier, soldier and a scholar. উনি কিন্তু পোয়েম লেখেন, উনি একজন পোয়েট এবং পোয়েটের পাশাপাশি উনি কিন্তু একজন কোর্টিয়ার এবং সোলজার এবং সেই সাথে উনি কিন্তু একজন স্কলারও, ঠিক আছে। Though he died uh, young at the age of thirty-one, he left behind great works that had a strong influence on English prose and poetry. দেখো, উনি হচ্ছে পোয়েট্রি লেখেন আবার প্রোসও লেখেন এবং উনি কিন্তু খুব আর্লি এজে মারা যান, মাত্র থার্টি ওয়ান ইয়ার্স ওল্ড ছিলেন তিনি যখন তিনি মারা যান। বাট তিনি এই অল্প সময়ের মধ্যে তিনি যেই লেখাগুলো লিখেছেন, তার যে কাজগুলি, সেগুলো কিন্তু নেক্সট যে রাইটাররা ছিলেন তাদেরকে যথেষ্ট পরিমাণে ইনফ্লুয়েন্স করেছিলেন, ঠিক আছে। দেখো, এবার তার কাজ সম্পর্কে আমরা জানবো। One of Sidney's major contributions to Elizabethan prose was his work Arcadia. Arcadia যেটা আছে সেটা হচ্ছে, এটাকে আরেকটা নাম দেওয়া হয়েছে the the Countess of Pembroke's Arcadia, ঠিক আছে। আর্কাডিয়াকে শর্ট করে আর্কাডিয়া বলা হচ্ছে, এটা হচ্ছে পুরো নাম the Countess of Pembroke's Arcadia. এটা হচ্ছে কেমন ধরনের prose? It is a long prose romance that, এটা হচ্ছে রোম্যান্টিক একটা প্রোস, ঠিক আছে, that mixes story telling with poetry. দেখো, এটা হচ্ছে, দেখো প্রোসের মধ্যে কিন্তু আমরা হচ্ছে স্টোরি টেলিং বিষয়টি দেখতে পাই এবং এই যে কাজটা আর্কাডিয়া, এখানে কিন্তু ফিলিপ সিডনি কি করেছে, এটা একটা রোম্যান্টিক প্রোস, এখানে তিনি কিন্তু মিক্স করেছেন, ব্লেন্ডিং করেছেন কিসের, স্টোরি টেলিং এর সাথে পোয়েট্রির, ঠিক আছে। It tells the story of two princes Musidorus and Pyrocles, দুজন প্রিন্সের ব্যাপারে ব্যাপারে বলা হচ্ছে এখানে, who fall in love with two প্রিন্সেসের। এবার এই যে দুজন প্রিন্সের নাম বললাম, এরা দুই প্রিন্স দুজন প্রিন্সেসকে পছন্দ করে। The book is full of adventurous love and emotions. This work showed how prose could be made beautiful and poetic, not just used for plain information. দেখো, এটা একটা রোম্যান্টিক প্রোস এবং এখানে কিন্তু শুধুমাত্র রোম্যান্স না, এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। এখানে এটা ফুল অফ অ্যাডভেঞ্চার এখানে রয়েছে, লাভ তো অবশ্যই থাকবেই এবং ইমোশন তো রয়েছে, সব কিছুর কিন্তু পারফেক্ট ব্লেন্ডিং আমরা দেখতে পাই এই আর্কাডিয়া বলে প্রোসটাতে, ঠিক আছে। এবং এটা এত সুন্দর যে ফিলিপ সিডনি তার এই কাজটার মাধ্যমে হচ্ছে এটাই বলতে চেয়েছেন যে প্রোজ শুধুমাত্র যে ঢালা বলে যাবে, কোনো কিছু সম্পর্কে ডিটেল খালি ইনফরমেশন দিবে এমন না। কোনো একটা প্রোস কিন্তু বিউটিফুলও হতে পারে এবং পোয়েটিকও হতে পারে। শুধুমাত্র যে প্লেন ইনফরমেশন দেবে কোনো একটা কিছু সম্পর্কে এমন না, প্রোসও কিন্তু সুন্দর এবং সেই সাথে রোম্যান্টিক এবং পোয়েটিকও হতে পারে। Sidney's style in Arcadia is rich, imaginative and full of classical references. এবং এই আর্কাডিয়াতে ফিলিপ সিডনি কিন্তু মানে তার যে স্টাইলটা যথেষ্ট কিন্তু রিচ স্টাইল, ইমাজিনেটিভ স্টাইল এবং ক্লাসিক্যাল রেফারেন্সেস কিন্তু আমরা পাই, ঠিক আছে? It inspired many later writers, including Shakespeare. এবং তার এই যে নিউ স্টাইলটা, মানে প্রোসের মধ্যে poetic style with romantic blending, তো এই সমস্ত কিছু কিন্তু হচ্ছে নেক্সট জেনারেশনকে অনেকটা ইন্সপায়ার্ড করেছিল, যার মধ্যে ছিলেন কিন্তু শেক্সপিয়ার, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো আরও একটা কাজ আমরা দেখব সিডনির, যেটা হচ্ছে অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি। এটাকে হচ্ছে ডিফেন্স অফ পোয়েসিও বলা হয়ে থাকে। কি বলেছে? This is one of the earliest and most important pieces of literary criticism in English. দেখো, অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি এটা কিন্তু একটা literary criticism, one of the most important and earliest criticism বলতে পারো। আচ্ছা, in this work Sidney defends poetry against those who said it was useless or immoral. দেখো, পোয়েট্রির উপরে অ্যালিগেশন আসে যে পোয়েট্রি নাকি ইউজলেস, পোয়েট্রি নাকি ইমোরাল, ঠিক আছে? এবং এই যে পোয়েট্রিকে যে এই অ্যালিগেশনটা দেওয়া হয়, তো পোয়েট্রিকে পোয়েট্রির অ্যালিগেশনটাকে ডিফেন্ড করে, পোয়েট্রিকে ডিফেন্ড করে কিন্তু স্যার ফিলিপ সিডনি এই লেখাটা লিখেছিল, অ্যাপোলজি ফর পোয়েট্রি। তিনি কি বলেছেন দেখো, He argues that poetry is the highest form of writing. তিনি বলেছেন যে লেখার যতগুলো ধরন ধরন রয়েছে, মানে একটা মানে যত রকমের লেখনী রয়েছে তার মধ্যে সব থেকে হাইয়েস্ট ফর্ম বলতে পারেন হচ্ছে পোয়েট্রিকে, because it teach, delights and inspire people. কারণ পোয়েট্রি করে পোয়েট্রি মানুষকে যেরকম শেখায়, তেমনই মানুষের মনে আনন্দ দেয় এবং মানুষকে হচ্ছে ইন্সপায়ারও করে, ঠিক আছে? He also explains the power of imagination and the poet's ability to create an ideal world. তিনি এটাও বলেছেন যে যারা পোয়েট হয় তারা পোয়েট্রির মাধ্যমে কি করে, এই যে ইমাজিনেশনের মানে মানে কল্পনা যে কতটা সুন্দর এবং কতটা পাওয়ারফুল হতে পারে তার একটা কিন্তু দৃষ্টান্ত তিনি এখানে দিয়েছেন। তিনি এক্সপ্লেন করেছেন যে এই যে ইমাজিনেশন বা কল্পনার কতটা ক্ষমতা সেটা কিন্তু একমাত্র পোয়েট্রির থ্রুতেই আমরা জানতে পারি। এবং পোয়েটে পোয়েটরা যে এত সুন্দর মানে তারা তাদের কল্পনার মাধ্যমে একটা আইডিয়াল ওয়ার্ল্ড তৈরি করে, যেটা শুধুমাত্র পোয়েটদের পক্ষে সম্ভব এবং পোয়েট্রির থ্রুতে সেটা কিন্তু দেখানো সম্ভব। This essay helped people respect literature more and gave a new value to the role of poets and writers in society. তার এই লেখাটা কিন্তু মানে সাহিত্যের প্রতি মানুষের সম্মানটাকে আরও বাড়িয়ে দেয় এবং পোয়েটদের মানে সমাজে পোয়েটদের কি ভূমিকা, রাইটারদের কি ভূমিকা, তার একটা নতুন মানে দৃষ্টান্ত কিন্তু রিডারদের দেয়, ঠিক আছে? Sidney's prose had a few special qualities. এছাড়াও সিডনির যে প্রোস রয়েছে সেখানে আমরা আরও কিছু স্পেশাল কোয়ালিটি দেখব। যেমন দেখো, He used elegant language, তিনি ভীষণ এলিগেন্ট ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকেন, কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার রাখেন এবং সেসাথে তিনি কি ক্লাসিক্যাল এলিউশনও কিন্তু ব্যবহার করে থাকেন। His writing skill showed that English prose could be artistic and thoughtful. তিনি বলেন যে ইংরেজি যে কবিতা সেটা একসাথে আর্টিস্টিকও হতে পারে এবং থটফুলও কিন্তু হতে পারে। Before Sidney, English prose was often simple and direct. সিডনির আগে এই যে মানে এলিজাবেথান প্রোজ বা এমনি প্রোজ বলো, এটা ভীষণ সিম্পল এবং ডিরেক্ট ছিল এবং সিডনি তার লেখার মানে তার নতুন একটা স্টাইল আনে যেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার, সিম্পলের পরিবর্তে কমপ্লেক্স সেন্টেন্স, এটা কিন্তু সিডনির থ্রুতেই আসে, ঠিক আছে? But Sidney raised the level of prose writing by giving it beauty and depth. দেখো, কমপ্লেক্স সেন্টেন্সের পাশাপাশি কিন্তু সিডনি অনেক মানে প্রোস রাইটিংকে আরও বেশি সুন্দর, আরও বেশি গভীরতম করে তুলেছিল, ঠিক আছে? তো ওভারঅল দেখতে গেলে Sir Philip Sidney's contribution to Elizabethan prose was very important. He helped shape the future of English literature through his imaginative story telling, ঠিক আছে? তার এই যে ইমাজিনেটিভ স্টোরি টেলিংটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং পোয়েট্রি এবং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তার যা নলেজ, যা আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু ভীষণ ডিপ। আচ্ছা, His works encourage writers to explore the beauty of language and the importance of literature in human life, ঠিক আছে? তো এই ছিল ফিলিপ সিডনির কন্ট্রিবিউশনটা, ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা বিশেষ করে এই আর্কাডিয়া আর হচ্ছে Apple An Apology for Poetry very very important, খুব ইম্পর্টেন্ট একটা লিটারারি ক্রিটিসিজম এটা। এটা এটা তোমাদের কিন্তু টিকা আকারেও আসতে পারে বা এমনি তোমাদের যদি এরকম হয় যে স্যার ফিলিপ সিডনির পুরো কন্ট্রিবিউশনটা দিতে পারে, অথবা হচ্ছে তোমাদের অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি, এটা তোমাদের কিন্তু সিঙ্গেল কোয়েশ্চেন হিসেবেও আসতে পারে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.